আজকের ক্লাসে আমরা শিখব বিভিন্ন যৌগের মধ্যে কোন ধরনের সংকর অরবিটাল রয়েছে, এটা কিভাবে আমরা নির্ণয় করব তার একটা শর্টকাট টেকনিক আমরা শিখব এবং ক্লাসের শেষে আমরা এখান থেকে বিভিন্ন অ্যাডমিশনের এমসিকিউ কোশ্চেনগুলোকে সলভ করব। তো এখানে দেখো, সংকর বা হাইব্রিড অরবিটাল নির্ণয় করার জন্য আমাদের মূলত দুইটা জিনিস লাগবে। একটা হচ্ছে ওই যৌগে কয়টি সিগমা বন্ধন রয়েছে এবং মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা কয়টি। এই দুইটা জিনিস যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে খুব সহজে আমরা ওই যৌগের মধ্যে কোন ধরনের সংকর অরবিটাল রয়েছে সেটা খুব সহজেই নির্ণয় করতে পারবো। তো এখানে প্রথমে আমরা দেখব যে সিগমা বন্ধন আমরা কিভাবে নির্ণয় করব। এটা আসলে খুবই সহজ। এখানে দেখো, দুইটা পরমাণুর মধ্যে যদি একক বন্ধন থাকে তাহলে আমরা বুঝবো এখানে একটা রয়েছে সিগমা বন্ধন। এরপরে দুইটা পরমাণুর মধ্যে যদি দ্বিবন্ধন থাকে তাহলে আমরা বুঝবো এখানে রয়েছে একটা সিগমা বন্ধন এবং আমাদের এখানে একটা পাই বন্ধন। এবং সবার শেষে যদি ত্রিবন্ধন থাকে তাহলে এখানে আমরা বুঝবো এখানে আমাদের থাকবে একটা সিগমা বন্ধন এবং এখানে থাকবে হচ্ছে আমাদের দুইটা পাই বন্ধন। বাই the way, এই বিষয়টা আমরা বাহাত্তর নম্বর লেকচারে খুব সুন্দরভাবে আলোচনা করেছিলাম। তোমরা যারা ওই ক্লাসটা মিস করেছো তারা অবশ্যই এই ক্লাসটা দেখবে। তাহলে পরীক্ষায় যখন কোনো একটা যৌগ দেওয়া থাকবে সবার প্রথমে আমরা নির্ণয় করব যে ওই যৌগের মধ্যে কয়টি সিগমা বন্ধন রয়েছে। এরপরে আমরা দেখব ওই যৌগের মধ্যে যেই পরমাণুটির সংকর অরবিটাল নির্ণয় করতে হবে তার মুক্তজোড় ইলেকট্রন সংখ্যা কয়টি, অর্থাৎ কয় জোড়া মুক্ত ইলেকট্রন রয়েছে। যেমন উদাহরণস্বরূপ আমরা যদি অ্যামোনিয়া বা এনএইচ থ্রি এই যৌগের মধ্যে নাইট্রোজেনের সংকর অবস্থা কোনটা রয়েছে সেটা নির্ণয় করতে চাই, তাহলে আমরা কি করব, এখানে দেখো এখানে একটা নাইট্রোজেন এবং তিনটা হাইড্রোজেন রয়েছে। এখন আমরা জানি যে নাইট্রোজেনের শেষ কক্ষপথে টোটাল পাঁচটা ইলেকট্রন রয়েছে, যার মধ্যে তিনটা ইলেকট্রন এখানে তিনটা হাইড্রোজেনের সাথে তিনটা এখানে একক বন্ধন সৃষ্টি হবে এবং এখানে যে বাকি দুইটা ইলেকট্রন থাকলো এই দুইটা ইলেকট্রন কিন্তু মুক্ত অবস্থায়, অর্থাৎ মুক্ত জোড় অবস্থায় নাইট্রোজেনের শেষ কক্ষপথে অবস্থান করবে। অর্থাৎ এখানে যেহেতু তিনটা একক বন্ধন রয়েছে সেহেতু আমাদের সিগমা বন্ধন এখানে থাকবে টোটাল তিনটা এবং মুক্ত জোড় এখানে যেহেতু এক জোড়া রয়েছে সেহেতু আমাদের মুক্ত জোড় ইলেকট্রনের সংখ্যা হচ্ছে একটা। তো এই দুইটা নাম্বার আমরা যদি যোগ করি তাহলে এখানে পাবো হচ্ছে ফোর। এখন এই সিগমা বন্ধনের সংখ্যা এবং মুক্ত জোড় ইলেকট্রনের সংখ্যা এই দুইটা যোগ করার পরে সেই নাম্বারটা যদি দুই হয় তাহলে আমরা বলবো এখানে এসপি সংকর অরবিটাল তৈরি হয়েছে এবং নাম্বারটা যদি থ্রি হয় তাহলে আমরা বলবো এখানে এসপি টু অরবিটাল তৈরি হয়েছে। ঠিক একইভাবে নাম্বারটা যদি ফোর হয় তাহলে আমরা বলবো এখানে এসপি থ্রি সংকর অরবিটাল বা হাইব্রিড অরবিটাল তৈরি হয়েছে। ঠিক একইভাবে পাঁচের জন্য হবে এসপি থ্রি ডি এবং ছয়ের জন্য হবে হচ্ছে এসপি থ্রি ডি টু। তো আমি আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা বিষয়টা আরও বেশি ক্লিয়ার করার জন্য বেশ কয়েকটা উদাহরণ দেখব।
সবার প্রথমে আমরা দেখব সিএইচ ফোর বা মিথেনের ক্ষেত্রে এখানে কার্বনের কোন সংকর অরবিটালটা তৈরি হয়েছে। এখানে একটা রয়েছে কার্বন পরমাণু এবং চারটা রয়েছে হাইড্রোজেন পরমাণু। এবং আমরা এখানে জানি যে কার্বনের শেষ কক্ষপথে চারটা ইলেকট্রন থাকে এবং হাইড্রোজেনের শেষ কক্ষপথে একটা করে ইলেকট্রন রয়েছে। অর্থাৎ এখানে একটা কার্বন চারটা কার্বন পরমাণুর সাথে এইভাবে একক বন্ধনের মাধ্যমে মিথেন অণু গঠন করবে এবং এখানে কিন্তু শেষ কক্ষপথে কোনো মুক্তজোড় ইলেকট্রন থাকবে না। অর্থাৎ এখানে আমাদের চারটা একক বন্ধনের জন্য সিগমা বন্ধন তৈরি হচ্ছে চারটি, প্লাস এখানে যেহেতু কোনো মুক্তজোড় ইলেকট্রন নেই সেহেতু আমরা এখানে লিখব হচ্ছে zero is equals to four. তো এখানে যেহেতু ফোর সেহেতু আমরা বুঝতে পারছি কার্বনের যেই সংকর অরবিটালটা তৈরি হবে সেটা হচ্ছে এসপি থ্রি। এরপরে আমরা যদি এইচ টু ও বা পানির ক্ষেত্রে এখানে অক্সিজেনে কোন ধরনের সংকর অরবিটাল রয়েছে সেটা একটু নির্ণয় করতে চাই। এখানে দেখো আমরা জানি অক্সিজেনের শেষ কক্ষপথে টোটাল ছয়টা ইলেকট্রন থাকে এবং এখানে দুইটা ইলেকট্রন দুইটা হাইড্রোজেন পরমাণুর সাথে একক বন্ধন তৈরি করবে এবং বাকি যে চারটা ইলেকট্রন থাকবে সেই চারটা ইলেকট্রন অক্সিজেনের শেষ কক্ষপথে মুক্তভাবে অবস্থান করবে। অর্থাৎ এখানে আমাদের সিগমা বন্ধনের সংখ্যা হচ্ছে দুইটি প্লাস এখানে মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা হচ্ছে দুইটি, অর্থাৎ দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন রয়েছে। অর্থাৎ এখানে two plus two is equals to four, যেহেতু ফোর সেহেতু এখানে আমরা বুঝতে পারছি অক্সিজেনের এখানে এসপি থ্রি অরবিটাল তৈরি হবে। তো আমি আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা দেখব এই টপিকস থেকে বিভিন্ন অ্যাডমিশনে কোন ধরনের এমসিকিউ কোশ্চেনগুলো আসে এবং সেগুলোকে আমরা কিভাবে খুব সহজভাবে সলভ করব। এখানে প্রথম কোশ্চেনটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির তেরো চোদ্দো সালের একটা কোশ্চেন। এইচ সিএইচও অর্থাৎ মিথানলের অণুতে কার্বনের hybridization হলো S P, S P two, S P three নাকি কোনোটি নয়। এখন এই যৌগটার আমরা যদি অ্যাটমিক স্ট্রাকচারটা একটু লিখি, এখানে কার্বন রয়েছে একটি এবং হাইড্রোজেন রয়েছে হচ্ছে দুইটি, অর্থাৎ এখানে হাইড্রোজেনের যোজনী যেহেতু এক সেহেতু এখানে একক বন্ধন হবে দুইটি এবং দুইটি হাইড্রোজেন এখানে থাকবে। এরপর এখানে দেখো এখানে একটা অক্সিজেন রয়েছে এবং আমরা জানি অক্সিজেনের যোজনী হচ্ছে দুই, অর্থাৎ এখানে একটা দ্বিবন্ধন হয়ে একটা অক্সিজেন থাকবে। অর্থাৎ এখানে দেখো কার্বনের যেহেতু যোজনী চার সেহেতু চারটা হাত রয়েছে, হাইড্রোজেনের যেহেতু যোজনী এক সেহেতু এখানে একক বন্ধন এবং দুইটা হাইড্রোজেন রয়েছে এবং সবার শেষে আমাদের এখানে একটা অক্সিজেন এবং এর যেহেতু যোজনী দুই সেহেতু এখানে একটা দ্বিবন্ধন থাকবে।
তো এখানে আমরা সবার প্রথমে কয়টা সিগমা বন্ধন রয়েছে সেটা একটু নির্ণয় করব। এখানে যেহেতু একক বন্ধন সেহেতু এখানে রয়েছে একটা সিগমা বন্ধন, তারপরে এখানেও যেহেতু একক বন্ধন সেহেতু এখানে থাকবে একটা সিগমা বন্ধন এবং সবার শেষে এই দ্বিবন্ধনের মধ্যে এখানে একটা থাকবে সিগমা বন্ধন এবং এখানে একটা থাকবে হচ্ছে পাই বন্ধন। অর্থাৎ এই যৌগের মধ্যে টোটাল আমাদের সিগমা বন্ধন রয়েছে। এখন আমরা দেখব এখানে কার্বনের ক্ষেত্রে কয়টা মুক্ত জোড় ইলেকট্রন রয়েছে। তো এখানে আমরা জানি যে কার্বনের যোজনী চার এবং এখানে যেহেতু চারটা বন্ধন রয়েছে সেহেতু কার্বনের শেষ কক্ষপথে কিন্তু কোনো মুক্তজোড় ইলেকট্রন থাকবে না। অর্থাৎ এখানে থ্রি প্লাস জিরো সমান সমান থ্রি, এবং যেহেতু থ্রি সেহেতু আমরা বুঝতে পারছি এখানে hybridization হবে হচ্ছে এসপি টু। আমি আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। সেকেন্ড কোশ্চেনটা দেখো, ঢাকা ইউনিভার্সিটির এগারো বারো সালের একটা কোশ্চেন, নিম্নের কোন যৌগটি এসপি থ্রি ডি সংকরণ বিশিষ্ট? তো এখানে এসপি থ্রি ডি এটা দেখে আমাদের বুঝতে হবে এখানে কিন্তু সিগমা বন্ধন এবং মুক্তজোড় ইলেকট্রন এই নাম্বারগুলো যোগ করে যে নাম্বারটা আমরা পাবো সেটা হচ্ছে ফাইভ, কারণ ফাইভ হলে আমরা বলবো সেটা হচ্ছে এসপি থ্রি ডি সংকরণ। তো এখানে যতগুলো মৌল রয়েছে প্রত্যেকটা মৌলের আমরা যদি সিগমা বন্ধন এবং মুক্তজোড় ইলেকট্রনের সংখ্যা যোগ করি তাহলে এখানে দেখো পিসিএল ফাইভ, অর্থাৎ আমরা জানি ফসফরাসের শেষ কক্ষপথে পাঁচটা ইলেকট্রন থাকে এবং এখানে ক্লোরিন রয়েছে পাঁচটা, অর্থাৎ পাঁচটা কিন্তু একক বন্ধন এখানে সৃষ্টি হবে। যেহেতু পাঁচটা একক বন্ধন সৃষ্টি হবে সেহেতু এখানে সিগমা বন্ধনের সংখ্যা হচ্ছে পাঁচটি এবং এখানে কিন্তু শেষ কক্ষপথে কোনো মুক্তজোড় ইলেকট্রন থাকবে না। অর্থাৎ এখানে যেহেতু সিগমা বন্ধনের সংখ্যা এবং মুক্তজোড় ইলেকট্রনের সংখ্যা যোগফল হচ্ছে ফাইভ, সেহেতু এটাই হবে আমাদের রাইট অ্যান্সার। আজকে আমাদের লাস্টের কোশ্চেনটা জগন্নাথ ইউনিভার্সিটির সতেরো আঠারো সালের একটা কোশ্চেন, মিথেনের কেন্দ্রীয় পরমাণুর কোন প্রকার সংকরণ ঘটে? S P three, S P two, S P নাকি এসপি থ্রি ডি? তো এই কোশ্চেনটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, তোমরা এটার অ্যান্সার করে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাইকে ধন্যবাদ।